Hair transplant surgeon হিসেবে আমরা প্রচুর পরিমাণে হেয়ার ট্রান্সপ্লান্ট যেগুলো করছি বেশিরভাগই কিন্তু পুরুষ রোগী। তাহলে কি মহিলাদের হেয়ার ট্রান্সপ্লান্ট হয় না? এর বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন এবং আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকি। আমার যেই আগের ভিডিওগুলো রয়েছে সবগুলোই কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে যেগুলো আছে সবগুলো পুরুষদের হেয়ার ট্রান্সপ্লান্ট। তো আমাদের ইনবক্সে অনেকেই জিজ্ঞেস করেন যে তাহলে কি আপনারা মহিলাদের জন্য কিছু করছেন না? অবশ্যই আমরা মহিলাদেরও কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকি। প্রসিডিওরটা কিন্তু ঠিক একই রকম। এখন ইন্ডিকেশনটা হয়তো ডিফারেন্ট। যেরকম মহিলারা বেশিরভাগ আসেন যে তাদের অনেকের কপালটা অনেক বড়, সেটা অনেকের প্রথম থেকেই আছে জন্মগতভাবে, অথবা বয়সের সাথে সাথে, অথবা চুল বাঁধার কারণে তাদের কপালের সামনের দিকে চুলগুলো পড়ে যাচ্ছে, যার জন্য কপালটা আরও বড় লাগছে বা বড় হয়ে যাচ্ছে। এই কমন কারণটার জন্যই কিন্তু মহিলারা আমাদের কাছে আসেন হেয়ার ট্রান্সপ্লান্ট করার জন্য এবং আমরা তাদেরকে সফলভাবে হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিচ্ছি। তো সেক্ষেত্রে আমরা যেরকম পুরুষদের ক্ষেত্রে যেরকম পুরো চুলটা ফেলে দিচ্ছি, মহিলাদের কিন্তু সেরকমভাবে সম্পূর্ণ চুল ফেলার কোনো প্রয়োজন হয় না। সেক্ষেত্রে আমরা যেই অংশটুকু থেকে শুধু চুলটা নিচ্ছি সেই অংশটুকুকে একটা চিকন স্ট্রিপ আমরা শেভ করে ওখান থেকে আমরা চুলটা কালেক্ট করে নিচ্ছি এবং আমরা সামনের দিকে যেই এরিয়াটাতে আমরা ট্রান্সপ্লান্ট করব এবং রুগীর প্রয়োজন অনুযায়ী আমরা যে মার্কিংটা করি সেই মার্কিংয়ের মধ্যে আমরা সামনের দিকে চুলটা বসিয়ে দিই এবং চুলের যত্ন এবং অন্যান্য সব জিনিসই আমরা পুরুষদের ক্ষেত্রে যেভাবে হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিচ্ছি ঠিক একইভাবেই করতে হয় এবং এর কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো কিছুই থাকে না। সুতরাং মহিলারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করা নিয়ে চিন্তা করছেন যে এটা আমরা কোথায় করব বা কিভাবে করব, আসলে এটা কিন্তু বলবো যে খুবই অ্যাভেলেবেল একটা জিনিস। শুধু হয়তো যেহেতু আপনারা জানেন না বলে আপনারা এটা ইতস্তত করছেন। সুতরাং আপনারা সরাসরি একজন প্লাস্টিক সার্জনের সাথে যোগাযোগ করে আজই আপনার যে সার্ভিসটি প্রয়োজন এটা নিয়ে আপনি সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য যোগাযোগ করুন। ধন্যবাদ।